আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন দুই হাজার এক সালে ভারত বাংলাদেশ সীমান্তে যুদ্ধ লেগেছিল এবং এই যুদ্ধে কে জিতেছিল? আপনারা যদি না জানেন ভিডিওটি দেখতে থাকেন। দুই হাজার এক সালে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের বাংলাদেশের রাইফেলস বর্তমান বিজিবি ও ভারতের বর্ডার সিকিউরিটি বিএসএফ মধ্যে সংঘর্ষ ঘটে, তা দুই দেশের মধ্যকার দুর্বলভাবে চিহ্নিত আন্তর্জাতিক সীমান্তে সংঘটিত হয়েছিল। দুই হাজার এক সালের পনেরো এবং ষোলো এপ্রিল সিলেট সীমান্তে পাদুয়ায় এবং উনিশে এপ্রিল পুনরায় পাদুয়া ভারতীয় বিএসএফের সাথে বিডিআরের সশস্ত্র সংঘর্ষ হয়। এই তিনটি যুদ্ধে বাংলাদেশের সে সময়ের বিডিআরের জওয়ানরা বিজয় অর্জন করে। উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের অধ্যুষিত এলাকা পাদুয়া বিএসএফ নানা অবৈধ কর্মকাণ্ড চালিয়েছে বলে বাংলাদেশ অভিযোগ করে আসছিল। সর্বশেষ বিএসএফ সেখানে অবৈধভাবে রাস্তা নির্মাণ কাজ শুরু করে, কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলা সীমান্ত চুক্তি অনুযায়ী সেখানে রাস্তা বানানো আইনি পরিপন্থী কাজ। বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও তারা রাস্তা বানানোর কাজ করে থাকে। এমন অবস্থায় তৎকালীন বিডিআর, বর্তমানে বিজিবি, পাদুয়ায় দখল করে নেয়। এই ঘটনার দুই দিন পর পাদুয়া থেকে আটশো কিলোমিটার দূরে বাংলাদেশের সীমান্তে ঢুকে বিডিআরের বারৈবাড়ি ঘাঁটিতে ভারী অস্ত্রসহ হামলা চালায় বিএসএফ। কিছুক্ষণ পর বিডিআর পাল্টা আক্রমণ শুরু করলে যুদ্ধ শুরু হয়। প্রায় দুই দিন ব্যাপী এই যুদ্ধে দুই বাংলাদেশি বিডিআর সদস্য নিহত হন এবং বিপরীতে আঠারো জন বিএসএফ সদস্য নিহত হন বলে ঢাকা থেকে জানানো হয়। পরবর্তীতে দিল্লি এবং ঢাকার মধ্যস্থতায় বিষয়টি মীমাংসিত হয় এবং যুদ্ধ সমাপ্ত লাভ করে। তো বন্ধুরা, আশা করি আপনারা জানতে পারছেন দুই হাজার এক সালে পাদুয়া যুদ্ধে কারা।